আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা নদী গবেষণা ইনস্টিটিউট থেকে প্রকাশিত করা হয়েছে। আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আপনারা কোথা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত কিছুই আসলে আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং দেখা যাক কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে নদী গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে গত 11 জুলাই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখানে প্রথমেই যেই পদে লোক নিবে তা হলো ভান্ডার রক্ষক। এটা একটি গ্রেড 14 এর জব। 18 থেকে 30 বছরের যারা আছেন আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে মাত্র পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি স্নাতক বা কমপ্লিট করলেই কিন্তু বা সমমান ডিগ্রি আপনি কমপ্লিট করলেই এখানে আবেদন করতে পারবেন। অডিটর সহকারী এটি একটি গ্রেড 14 নংয়ের জব। এখানে আবেদন করতে আপনার বয়স কিন্তু 18 থেকে 30 বছর হতে হবে এবং এখানে পদের সংখ্যা হলো একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি যদি বাণিজ্যিক বিভাগে স্নাতক সম্পন্ন করেন তাহলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। কংক্রিট টেকনিশিয়ান, এখানে কিন্তু মাত্র একজন লোক নিবে, গ্রেড 16-এর একটি জব। এখানে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হতে হবে, মানে হলো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগ থেকে। এবং 4 নম্বর যেই পদে লোক নেবে সেটি হলো টেলিফোন অপারেটর এবং এখানে আপনাকে আবেদন করার জন্য আপনাকে কিন্তু 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। পদসংখ্যা মাত্র একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান ডিগ্রি আপনাকে প্রযোজ্য হবে। মেকানিক্যাল গ্রেড এ এই পদে মাত্র একটি শূন্যপদ রয়েছে, এর বিপরীতে মাত্র একজনই লোক নিবে। গ্রেড 16 একটি জব, মেকানিক্যাল গ্রেড এ। এখানে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ট্রেড বিষয়ে আপনাকে কোর্স সম্পন্নদারী হতে হবে বা বাংলাদেশ কোনো কারিগরি শিক্ষা বোর্ড হতে অটোমোবাইল ট্রেড যে সার্টিফিকেট প্রদান করা হয়, এই সার্টিফিকেট আপনাকে কিন্তু সার্টিফিকেট বা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি এই ধরনের কাজের সাথে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
6 নং যেই পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো কাঠ মিস্ত্রি বিডি গ্রেড। এখানে মাত্র একটি শূন্যপদ রয়েছে এবং এখানে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স মানে কাঠ মিস্ত্রি রিলেটেড যে ট্রেড কোর্সগুলো করানো হয় এই ধরনের কোর্সের সনদপত্র থাকতে হবে। পাশাপাশি আপনাকে কাঠ মিস্ত্রি রিলেটেড কাজের 1-2 বছরের কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 1 থেকে 6 নং যেই পদগুলো আমরা এতক্ষণ দেখলাম, এখানে আপনারা যারা যারা আবেদন করতে পারবেন তাদের জেলাগুলোর নাম একটু আমি পড়ে শোনাচ্ছি। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থী যারা আছেন তারা 1 থেকে 6 নং পদে আবেদন করতে পারবেন। এবং 7 নাম্বার যে পদটি রয়েছে, 7 নং পদটি হলো পাম্পম্যান বা পাম্প চালক, একটি গ্রেড 17-এর জব। এখানে আবেদন করার জন্য আপনাকে 18 থেকে 30 বছর হতে হবে। পাশাপাশি আপনাকে কিন্তু এখানে মাত্র 2টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত বা সমমান বা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাকে কিন্তু অবশ্যই বাংলাদেশ যে কোনো সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স মানে পাম্প রিলেটেড বিষয়ের উপর ট্রেড কোর্সের সনদপ্রাপ্ত থাকতে হবে। 8 নং পদটি হলো ডার্ক রুম সহকারী, একটি গ্রেড 18 এর জব। এখানে কিন্তু মাত্র একটি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে আপনাকে অবশ্যই 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নং পদটি হলো গবেষণাগার বেয়ারার, এটি একটি গ্রেড 20 এর জব। এখানে মাত্র একটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতেই আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ করেন তাহলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 10 নং পদটি হলো অফিস সহায়ক এবং এখানে আবেদন করতে আপনাদের কিন্তু মাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে পদ সংখ্যা মাত্র একটি। তবে আপনারা সব জেলার লোকজন এখানে আবেদন করতে পারবেন না। কিছু কিছু জেলার বিপরীতে রেস্ট্রিকশন দেয়া আছে। আপনারা যারা যেই যেই জেলার আদিবাসী বা নিবাসীরা আছেন যারা আবেদন করতে পারবেন, তাদের নামগুলো পড়ে আমি শোনাচ্ছি। ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার আপনারা যারা আছেন তারাই কিন্তু শুধু আর 7 থেকে 10 নং পদে আবেদন করতে পারবেন। বাকি জেলার লোকজন যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। আপনারা যারা এখানে আবেদন করবেন, আবেদন কিন্তু শুরু হবে। আবেদনের শুরুর ডেটটা আপনাদেরকে একটু বলে দিতে চাই, সেটা হলো 15/7/2024 সকাল 10টা থেকে শুরু হবে আবেদন এবং আবেদনের শেষ সময় হলো 29/7/2024। এখানে আবেদন করার জন্য আপনারা সরাসরি এই ওয়েবসাইটে rri.teletalk.com.bd ওয়েবসাইটে চলে আসবেন এবং সরাসরি কিন্তু আপনি এখান থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইন ব্যতীত অন্য কোনো ধরনের কিন্তু আবেদন এখানে গ্রহণযোগ্য হবে না। তার মানে আবেদন আপনাকে অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এবং এখানে আবেদন করার জন্য আপনাকে 1 থেকে 6 নং পদের জন্য আপনাকে মাত্র আপনাদেরকে 200 টাকা এক্স অ্যান্ড চার্জ উইথ 223 টাকা এবং 7 থেকে 10 নং পদের জন্য ফি প্লাস চার্জ সহকারে 112 টাকা মানে আপনার খরচ হবে। তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই নিয়োগ সংক্রান্ত যদি অন্য কোনো বিষয় আপনার জানা থাকে আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।